أعوذ بالله من الشيطان. إذا وقعت الواقعة بست الجبال بسا بست الجبال بسا وكنتم جن ثلاثة وأصحاب منات ما ثم جن ثلاثة وأصحاب منات ما أصحاب الميمنة أصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين قليل من الآخرين على سرور موضونة متقين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأبارق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون। মহা ঘটনা যখন, সূরা ওয়াকিয়ার তরজমা। মহা ঘটনা যখন ঘটবে তখন তা সংগঠনে অস্বীকারী কেউ নেই, তা উচ্চ নিচুকারী হবে। যখন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে, পাহাড়গুলো ভেঙে যাবে, পরে তা উড়ন্ত ধুলার মতো হবে ও তিনটি দলে ভাগ হবে। যারা ডানের দল হবে তারা কতই না উত্তম এবং বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট, এবং সামনের সামনের দলই অগ্রগামী হবে। তারাই নিকটবর্তী ও সুখ শান্তিপূর্ণ বেহেশতে থাকবে। পূর্বদের এক বৃহৎ দল এবং পরের ছোট দল তারা স্বর্ণমণ্ডিত আসনে হেলানোভাবে মুখোমুখি অবস্থান করবে। কিশোর বালকেরা তাদের চারিদিকে ঘুরে বেড়াবে, হাতল ছাড়া পানপাত্র এবং শরাবি ভর্তি পেয়ালা হাতে নিয়ে। উক্ত শরাবে শিরপীড়া ও অজ্ঞান হবে না। তাদের পছন্দনীয় ফলরাজি এবং তৃপ্তিপূর্ণ পাখির গোশত তারা পরিবেশন করবে এবং সুনয়না হুরগণ রয়েছে সুরক্ষিত মুক্তার মতো। وفاكهة مما يتخيرون ولحم طير مما يستحون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعلمون لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلام. وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح ممدود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفروش مرفوعة. إنا أنشأناهن إنشاء هن أبكارا عروبا أترابا لأصحاب اليمين ثلة من الأولين وثلة من الآخرين وأصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بريد ولا كريم. إنهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنث العظيم وكانوا يقولون أئذا متنا وكنا ترابا ওয়া ইযামান আইন্না লামাবউসুন আওয়া আবাউনাল আউয়ালুন। قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم ثم إنكم أيها الضالون المكذبون লাকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। ইহা তাদের কর্মসমূহের প্রতিদান, যেখানে তারা অনর্থক কিংবা অশালীন বাক্য শুনবে না, বরং সেখানে তারা অনর্থক কিংবা অশালীন বাক্য শুনবে না, বরং শ্রবণ করবে শুধু শান্তি আর শান্তি। এবং ডান পার্শ্বের দল কতই না ভাগ্যবান, তারা থাকবে কাঁটাহীন কুল বৃক্ষ, সারি সারি কদলী বৃক্ষ ও সুবিস্তৃত ছায়ায়, স্বচ্ছ প্রবাহিত পানিতে ও প্রচুর ফলরাজিতে, যা শেষ হবে না ও গ্রহণ করতে কোনো বাধাও নেই। সেখানে আছে সুউচ্চ শয্যা সঙ্গিনী, তাদেরকে আমি বিশেষভাবে সৃষ্টি করছি আর চিরকুমারী বানিয়েছি, মনোমুগ্ধকর সমবয়সী রূপে ডান দিকের লোকেদের জন্য। তাদের এক বৃহৎ দল অতীতদের থেকে, আর এক দল হবে পরবর্তীগণ থেকে, এবং বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট, তাদের স্থান হবে দোজখের গরম বাতাস ও উষ্ণ পানির মধ্যে, অতি কৃষ্ণ ধোঁয়ায় ছোঁয়ায়, যা ঠান্ডা নয়, আরামদায়কও নয়। তাদের পূর্বের জীবন ছিল বিলাসিতায় মত্ত এবং জঘন্য অপরাধের ভিতরে লিপ্ত। এবং তারা বলতো, আমরা কি মরার পরে মাটিতে মিশে কঙ্কাল হয়ে পুনরুজ্জীবিত হব? এবং আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষগণও বলে দিন, পূর্ববর্তীগণ ও পূর্ববর্তীগণ সবাইকে একত্রিত করা হবে একটি নির্দিষ্ট দিবসের নির্দিষ্ট সময়ে। অতঃপর হে গোমরা মিথ্যাবাদীগণ, নিশ্চয়ই তোমরা জাক্কুম বৃক্ষ থেকে খাবে, অতঃপর তা দ্বারা তোমাদের পেট পরিপূর্ণ করবে। ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন নাহনু খালাকনাকুম ফালাউলা ফালাউলা তাযাক্কারুন আফারাআইতুম মা তাহরুসুন আনতুম يزرعونه أم نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون إنا لمغرمون بل نحن محرومون أفرأيتم الماء الذي تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون। তারপর তার উষ্ণ পানি পান করবে, পিপাসিত উটের ন্যায় পান করবে। কিয়ামতের দিনে এটাই হবে তাদের জন্য মেহমানদারি। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কেন বিশ্বাস করো না? আর তোমাদের বীর্যপাতের বিষয়ে চিন্তা করেছ কি? তা কি তোমরা সৃষ্টি করেছ, না আমি সৃষ্টিকারী? আমি তোমাদের মৃতকে নির্ধারণ করেছি ও আমি অপারগ নই তোমাদের স্থানে তোমাদের ন্যায় অন্যজনকে সৃজন করতে। সে নিশ্চয়ই তোমরা প্রথম সৃষ্টির বিষয় জানো, তবু কেন বুঝতেছ না? তোমরা যা জমিনে বুনো উহার অঙ্কুর বের করো তোমরা, না আমি তা উদ্গত করি? আমি ইচ্ছা করলে তা শুষ্কলতায় পরিণত করতে পারি। তখন তোমরা হতজ্ঞান হয়ে যাবে আর বলবে, আমরা সর্বশান্ত হয়েছি, বরং ভাগ্যহীন হয়েছি। তোমরা পানীয় সম্পর্কে লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা তা মেঘ থেকে বর্ষণ করাও, না আমি তা বর্ষণ করাই? লাউ নাশাউ লাজআলনা লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। নাহনু জাআলনাহা তাযকিরাতাও ওয়া মাতাআল লিল মুকিন। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়াসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন আফা বিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন ওয়া তাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিনা তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আমি ইচ্ছে করলে তাকে লবণাক্ত করতে পারি, তবুও তোমরা শুকর আদায় করো না। তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সে বিষয়ে লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা জ্বালানি কাঠ সৃষ্টি করেছ, না আমি তা সৃষ্টি করেছি? আমি তাকে স্থাপিত ও মরুবাসীদের জন্য উপকারী করে বানিয়েছি। অতএব তোমরা মহান রবের প্রতি পবিত্রতা প্রকাশ করো। আমি নক্ষত্ররাজির অন্তর্গমনের কসম করছি ও তোমরা অনুধাবন করলে এটাই গুরুতর কসম। নিশ্চয়ই এটা কুরআন যা সুরক্ষিত কিতাবে লিখিত। পবিত্রতা ছাড়া এটা কেউ ধরবে না। এটা বিশ্বজগৎ সৃষ্টিকারী থেকে নাজিলকৃত। তবু কি তোমরা এ বাণীর প্রতি অবহেলা দেখাচ্ছ এবং সত্যকে অস্বীকার করাকেই কি অভ্যাসে পরিণত করছো? যখন কারো প্রাণবায়ু কণ্ঠাগত হয় তখন তোমরা অসহায়ভাবে তাকিয়ে থাকো। তখন আমি তোমাদের চেয়ে কাছে হলেও তা তোমরা দেখতে পাও না। সে সময় তোমরা যদি নৈকট্যপ্রাপ্তদের মধ্যে হয় তবে তার জন্য আরাম আয়েশ, উত্তম রিজিক এবং পরিপূর্ণ বেহেশত রয়েছে। যদি ডান পার্শ্বের দল হয় তবে বলা হবে, তোমার প্রতি তাদের পক্ষ থেকে সালাম। আর যদি মিথ্যাবাদীদের মধ্যে হয় তাদের জন্য গরম পানি ও নিক্ষিপ্ত হবে জাহান্নামে। নিশ্চয় এটা সত্য, তোমরা মহান প্রভুর তাসবিহ পড়ো। অন্ধকার দেখা যাক, আমার কথাগুলো তো শুনতে পাচ্ছেন আপনি। ধন্যবাদ সবাইকে। সূরা ওয়াকিয়ার তেলাওয়াত এবং বাংলা অনুবাদ শুনলেন সবাই।
ধন্যবাদ সবাইকে। সবাই ঈমান ও আমলের সহিত থাকার চেষ্টা করবেন। কোরআন তেলাওয়াত যারা পড়তে পারে তারা কোরআন তেলাওয়াত পড়বেন। কোরআন তেলাওয়াত করলেও সওয়াব, এবং যে শুনবে সেও সওয়াবের অধিকারী হবে, কারণ এটা মহান আল্লাহ তাআলা কর্তৃক নাজিলকৃত। এর মধ্যেই মুসলমানদের প্রকৃত ফজিলত খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।